সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি riyad hassan আবারও চলে আসছি আপনাদের মাঝে। আর আজকে আসলে সাপ্তাহিক বৃহস্পতিবার কাকন হাটের দিন। তো আমরা আজকে কাকন হাটে আসছি। কাকন হাটে এসে বর্তমানে কি কি গরু আছে আর এগুলোর বর্তমান বাজার মূল্য আসলে কেমন কি চাচ্ছেন, তো এগুলো সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব। আর আজকে যেহেতু প্রচুর গরু আছে, তো আপনারা আসলে যদি এখান থেকে নিতে চান, আর আমি কিছু কিছু নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করব, তো যেগুলো আপনাদের পছন্দ হবে অবশ্যই সে নাম্বারে যোগাযোগ করে নিজ দায়িত্বে আপনারা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু প্রচুর গরু আছে, তো গরুর সংখ্যা অনেক আছে, তো দাম ওনারা যেটাই চাক না কেন আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই কম বেশি করতে পারবেন। দর্শক আপনার ভিডিওটি দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো ভাই মাশাআল্লাহ আপনার তো বিশাল বড় গরু একটা নিয়ে আসছেন।
হ্যাঁ, বিশাল বড় গরু এনেছি তো ভাই।
আচ্ছা, তো এটার কয় দাঁতের ভাই?
6 দাঁত ভাই।
6 দাঁত আছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, কালার টালারও সুন্দর এবং অনেক হেলদি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনার তানোর থেকে এসেছি।
কোথা থেকে আসছেন আপনি? তানোর থেকে আসছেন।
তানোর থেকে।
আচ্ছা, তানোর থেকে নিয়ে আসছেন। তো এটা মানে আপনার চাওয়া দাম কেমন?
চা দাম আপনার 70, 170।
170। আচ্ছা আচ্ছা, 170 আপনার চাওয়া দাম। কেমন কি দামের মধ্যে হলে আপনার ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
আমার মনে করেন 50-এ ছেড়ে দেবো।
50 হলে আসলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর গরু নিয়ে আসছেন তো ভাই, কোথা থেকে আসছেন?
জি, পাঁচগাছিয়া।
আচ্ছা ভাই, পাঁচগাছি, এটা কি কাকনের মধ্যে নাকি?
কাকনের ভেতরে তো করছে।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর গরু আছে। কয় দাঁতের ভাই এটা?
দাঁতেনি ভাই,
ও এখনো দাঁতে নেই। আচ্ছা, তো এটা কুরবানি হবে না ভাই এবার?
কুরবানি হবে না,
হ্যাঁ হবে না। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখনই তো ভাই মাশাআল্লাহ অনেক বড় আছে, এটা পরের বছরের জন্য নিতে পারবে।
বড় হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, তো এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 180, বলছে ধরেন 150, 45, 30।
আচ্ছা, 1 লাখ 80 এরকম আর কি উঠছে। আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
01737 297012।
01737। আচ্ছা, তো ভাইয়ের যদি কারো এই গরুটি পছন্দ হয়, এটা আসলে এবার এবছর আর কুরবানি দেওয়া যাবে না, তো এবছর কুরবানি দেওয়া যাবে না গরুটি, এটা পরের জন্য নিতে পারবেন, পরের বছরের জন্য।
না, কুরবানি হবে না।
তো কিন্তু অনেক বড় আছে, এটা কিন্তু আরো অনেক বড় হবে, এটা একটু যত্ন যত্ন নিলে ইনশাল্লাহ অনেক বড় হবে।
জি, বড় হবে। জি,
ধন্যবাদ ভাই।
আচ্ছা।
কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আচ্ছা, তো ভাই গরু কয়টা নিয়ে আসছেন?
না, এটা কিনা হইলো গরু।
ও কিনলেন এটা? কত দিয়ে নিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
বলো কত দিয়ে নিছেন বলেন?
কত? 1 লাখ 3।
1 লাখ 3। তো মাশাআল্লাহ সুন্দর পাইছেন ভাই, অনেক সুন্দর হয়েছে। তো এটা আসলে ভালো যে ভাইয়ের সাথে একটু কথা বলি। হ্যাঁ, তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বিক্রি তো এটা নাকি?
জি ভাই,
আচ্ছা, এটা কয় দাঁতের আছে?
বিক্রি 1 টাকা বল 60 করলাম।
ও আচ্ছা, না এটা কয় দাঁতের তাই বলছি?
এটা 4 দাঁত,
4 দাঁত আছে। তো 4 দাঁত আছে। এটা আপনারও ছিল, এটাই আপনার ছিল।
ওটাই আমার ছিল ভাই।
এটা কেমন কি দামের মধ্যে আসলে আপনার দেওয়ার ইচ্ছে? এটা
এটা 1,10,000 হলে দেওয়া যাবে, দেওয়া যাবে, দিয়ে দেবো।
1,10,000 হলে দিয়ে দিবেন আর কি। তো মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আছে ভাই। তো এটা 1,10,000 আছে।
আচ্ছা ঠিক আছে,
তো এটা ফিক্স থাকবে না কিছুটা কম বেশি হবে?
ওই 1-2 হাজার কম বেশি হইতে পারে হয়তো।
এই কম বেশি একটু আর কি হবে। আজকেই তো ও এই পাশে আছে না?
যে পাশে আছে আরো,
এই যে এটাও আপনার।
এটা আমার, ওই যে পাশে আরো দুটো আছে।
আচ্ছা, কোনটা ওই যে ওগুলো? ও আচ্ছা আচ্ছা, তো এই পাশে দর্শক দেখুন, এই ভাই আপনার লোক নাকি?
হ্যাঁ, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে ভাইয়ের সাথে যে কথা বললাম, তো হচ্ছে যে কি এটা হচ্ছে ভাইয়ের গরু। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, তো ওই ভাইয়েরই তো মনে হয় গরু নাকি সব একই?
কার?
ওই যে ওই ভাই নাকি?
ওই আমার সব সাদা শিয়ারদার, সাদা শিয়ারদার।
হ্যাঁ সাত করা। আচ্ছা, তো আচ্ছা যাই হোক, গরুগুলো দেখতেছি তো অনেক সুন্দর আছে।
হ্যাঁ, গরু 5টা ঢোকালছে, আরো 3টা ঢুকছে।
কয়টা নিয়ে আসছিলেন কয়টা ভাই? আরো তিনটা ঢুকছে। তো আজকে তো শেষ হাট, বেচে বিক্রি কেমন কি বুঝতেছেন?
আর শেষ হাট কাকন হাট। বাসা বিক্রি ভাই কম তো লাগছে একটু, হবে বেলা হলে একটু কমবে, রোদে রোদে গরমে একটু লোকজন কম এসেছে, এক আধ ঘন্টা পর ঢুকবে।
কম লাগছে না? তবে একটু কম আসছে আর কি। আচ্ছা যাই হোক, আপনাদের জন্য একটু তাহলে দেখি আপনাদের নাম্বারটা বলে দেন, যদি কারো পছন্দ হয় আমার ভিডিও দেখে তাহলে অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করবে। মোবাইল নাম্বারটা একটু বলেন।
017 848 66 790।
017 848 66 790। তো আসলে যে ভাই আর সামনে যে গরুটা দেখালাম একই সঙ্গেকার গরু, তো আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে এই গরুগুলোর মধ্যে তাহলে অবশ্যই কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে সবগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, একই সঙ্গে।
ধন্যবাদ ভাই আপনাকে।
হ্যাঁ, পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ গুলজার হোসেন।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
আমার বাসা আছে শীতলাই।
শীতলাই। আচ্ছা, তো গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু একটা নিয়ে এসেছি।
একটাই নিয়ে আসছেন।
জি, দুই দাঁতের।
তো এটা কয় দাঁতের আছে ভাই? দুই দাঁতের। কেমন কি দামের মধ্যে এটা ছাড়ার ইচ্ছা আছে ভাই?
জি, এই 30, 32, 35 এরকম।
31, 35 এরকম।
হ্যাঁ, এরকম টার্গেট।
তো এটা তো আলোচনার মাধ্যমে দেখা যাচ্ছে কিছুটা কম বেশি হবে।
হ্যাঁ, হচ্ছে 25, 26, 27।
তো আজকে যেহেতু শেষ হাট, দাম তো বলতেছে ভাই না, 25, 26, 27 এরকম আর কি বলেছে।
হ্যাঁ বলছে, হ্যাঁ বলছে 26, 27।
এই এটা সুন্দর আছে কিন্তু, অনেক সুন্দর বলিষ্ঠ আছে।
জি হ্যাঁ।
জি,
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছি আলাদা।
কাকার নাম কি?
বাসা দাঁড়িয়ে,
কোথায় বাসা কাকা?
বাড়ি মনোমোড়া।
আচ্ছা, এটা কি বিক্রি তো নাকি?
জি, বেসতেস।
হ্যাঁ, কয় দাঁতের কাকা?
দুধার।
দুই দাঁত আছে। এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম 45, 145।
1,45,000। কম বেশি তো হবে?
জি,
আচ্ছা, কম বেশি হবে দর্শক। কাকার দাম হচ্ছে যে কি 1,45,000 টাকা দাম। আর এটা হচ্ছে, এটা সম্রাট, গরুর নাম সম্রাট। আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা কাকা আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
আমি বলতে পারবো না, মোবাইল আছে তো, লোক আছে, ভাত খেতে গেছে।
আশেপাশে কাকে নিয়ে আসছেন? ও, এই মুহূর্তে আসলে বলতে পারছেন না নাম্বারটা।
জি,
আচ্ছা, তো দর্শক ব্যাড লাক, আসলে কাকা নাম্বারটা বলতে পারবে না, আর কাকার লোক আসলে ভাত খাইতে গেছে। তো ধন্যবাদ কাকা আপনাকে।
ভালো লাগছে।
তো দর্শক এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আপনার গরু দেখতে পাচ্ছেন, অনেক রকম গরু আছে, দেশি সহ বিভিন্ন জাতের গরু আছে আর কি মূলত এখানে। তো এখানে কিন্তু আসলে গরুগুলোর দাম কিন্তু আজকে মোটামুটি অনেক সীমিত দামের মধ্যে আর কি ওনারা দিয়ে দিচ্ছেন। আর এগুলো কিন্তু মোটামুটি আপনারা চাইলে আজকে আসলে যেহেতু হাটের শেষ দিন, তো আজকের মধ্যে আসলে যদি কেউ আসতে পারেন, আসে যদি নিতে পারেন তাহলে আপনাদের জন্য অবশ্যই ভালো হবে, যেহেতু এখানে অনেক রকমের গরু আছে। আর এগুলো সব রকম ছোট থেকে বড় সকল রকমের গরু আছে, তবে দেশি গরুর সংখ্যাই আসলে মূলত বেশি এখানে। তো যাই হোক দর্শক, এখানে যেহেতু অনেক রকম গরু আছে, তো আপনাদের যদি এই মুহূর্তে ভিডিও ছাড়তে ছাড়তে আমার যদি দেরি হয়ে যায় তাহলে ব্যাড লাক। আর যেগুলো আসলে নাম্বার দিয়ে দিচ্ছি তো সেগুলো আসলে কিন্তু নাম্বার যেগুলো দেওয়া আছে তো সেগুলোতে কিন্তু মূলত আপনারা যোগাযোগ করে ওগুলো নাম্বার নিতে পারবেন, আর সবার কাছ থেকে নিতে পারলাম না। তো এখানে আসলে একটা ভাইকে দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
আচ্ছা ভাই, কয়টা গরু নিয়ে আসছিলেন?
পাঁচটা।
5টা গরু নিয়ে আসছিলেন, এখন কি 3টা সেল হয়ে গেছে?
না, আছে, পাঁচটায় আছে, সেল হয়নি।
ও 5টাই আছে। আচ্ছা, এগুলো কয় দাঁত করে যাচ্ছে?
এলে বয়স হয়নি তো, এগুলো পুষনা গরু।
আচ্ছা, এগুলো পোষার জন্য গরু। আচ্ছা, তো এটা যদি এই বছর কেউ নেয় পরের বছরে কুরবানির জন্য আর কি নিতে পারবে।
জি হ্যাঁ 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 হ্যাঁ।
তো এগুলো কেমন কি দাম চাচ্ছেন?
এগুলো দাম চা আছে 115, 95 করে দাম বলছে।
আচ্ছা, 95 করে দাম বলছে, আপনার চাওয়া দাম 1.15।
1,15,000।
আচ্ছা, 1,15,000। তো এগুলো কিন্তু সুন্দর আছে। তবে দর্শক, এই গরুগুলো যদি নেন এই বছর আপনারা কুরবানি দিতে পারবেন না, পরের বছরের জন্য যারা পেলে আর কি পালতে যাচ্ছেন তাদের জন্য ভালো হবে।
ওরা নেবে।
তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো আপনি একটা দেখছি সুন্দর গরু নিয়ে আসছেন, কয়টা নিয়ে আসছেন ভাই?
আনছি, দুইটা আনছিলাম।
কোথায় থেকে আসছেন?
মন্ডওয়ালা।
আচ্ছা, দুইটার মধ্যে একটা বিক্রি হয়ে গেছে নাকি?
জি, একটা বিক্রি হয়েছে।
আচ্ছা, তো এটার কয় দাঁত আছে ভাই?
এটা চার দাঁত।
4 দাঁত আছে। তো এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 130।
1.30, 1,30,000 টাকা দর্শক।
জি
তো এটা তো আলোচনার মাধ্যমে কিছুটা কম বেশি হবে।
হ্যাঁ, অবশ্যই 120-22 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, 20-22 হলে আপনার ছাড়ার ইচ্ছা আছে। আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
01727357149।
আচ্ছা, তো যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এটা কম বেশি করে নিয়ে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
তো কেউ ফোন দিলে অবশ্যই একটু কম বেশি করে দিয়ে দেন ভাই।
আচ্ছা, ওকে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।